আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে লিভিয়া নিয়ে। বাংলাদেশ সরকারের, বাংলাদেশ গভর্নমেন্টের সকল নিয়ম কানুন মেনে বৈধভাবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে ওয়ার্ক পারমিট ভিসায় লিবিয়াতে বর্তমানে নিয়োগ চলছে এবং আমরা বর্তমানে বেশ কিছু কাজ পাচ্ছি জেনারেল ক্লিনার এবং ড্রাইভার হিসেবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, লিবিয়াতে যেতে চাচ্ছেন ভালো সরাসরি কোম্পানিতে, আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এবং আমরা জেনারেল ক্লিনিং সার্ভিস লিমিটেড কোম্পানিতে বাংলাদেশ থেকে লোক দিচ্ছি এবং বাংলাদেশ থেকে কর্মী পাঠাচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্টের, বাংলাদেশ সরকারের সকল নিয়ম মেনেই কিন্তু ফ্লাইট হবে, অর্থাৎ সরাসরি কোম্পানি ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা লিভিয়াতে আপনি যদি যেতে চান আমাদের মাধ্যমে যেতে পারবেন। সর্বোচ্চ দুই মাস সময় লাগবে। এখানে জেনারেল ক্লিনার স্যালারি হবে লিবিয়ান পনেরোশো দিনার, লিবিয়ান পনেরোশো দিনার হবে বেসিক স্যালারি, ওভারটাইম আছে আলাদা, থাকা খানা দুটোটা কিন্তু কোম্পানি বহন করবে। আর একটা আছে লাইট ড্রাইভার। আপনারা যারা দীর্ঘদিন ধরে ড্রাইভিং হিসেবে যেতে চান বিভিন্ন দেশে, লাইট ড্রাইভিং আছে। এখানে স্যালারি হবে দুই হাজার ডিনার দিনার দুই হাজার Libyan dinar basic salary, overtime আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি। আমরা অনেকেই লিভিয়া নিয়ে কিন্তু একটা ভয়ের মধ্যে থাকি, লিভিয়া নিয়ে অনেক সমস্যা এবং লিবিয়ার থেকে মানুষ বিভিন্ন জটিলতায় পড়ে, লিবিয়ার থেকে গেম মারে বিভিন্ন জায়গায় চলে যায়। এরকমের কোনো বিষয় এখানে নাই। এটা সরাসরি company visa, general service clean general cleaning service limited company, সরাসরি এখানে আপনি ক্লিনার হিসেবে যেতে পারবেন এবং ড্রাইভার হিসেবে যেতে পারবেন। মনে রাখবেন, বাংলাদেশ গভর্নমেন্টের সকল নিয়ম কানুন মেনেই ফ্লাইট হবে, ম্যান পাওয়ার হয়ে তারপর ফ্লাইট হবে। এখানে কোনো জটিলতা নেই, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ভালো কোনো দেশে যেতে চাচ্ছেন, যেতে পারছেন না, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে লিভিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। দ্রুত সময় স্বল্প খরচে যাওয়ার জন্য আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।